হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও ভালোই আছি। অনেক দিন যাবৎ হয় ভিডিও করা হয় না, তাই ছাড়াও হয় না। আজকে নিয়ে আসছি তোমাদের জন্য আরেকটা রেসিপি, যেটা নাকি সবার বাসায় প্রতিনিয়ত হয়ে থাকে, আমাদের বাসাও তাই হয়েছে। আজকে দেখাবো কিভাবে আমরা জিওল মাছ রান্না করি। এগুলো কিন্তু জিওল মাছ, আমরা কিন্তু জিওল মাছ নামে চিনি, এটা আরও নাম আছে এই মাছের। যাই হোক, তোমরা কী নামে চেনো এই মাছের অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। এখন দেখা যাক এর মধ্যে আমরা কি কি দিয়েছি। প্রথমেই একটা কড়াই নিয়ে নেব, সেটাকে গরম করে নেব। গরম করার আগে যদি তেল দেওয়া হয় সেটা কিন্তু মাছ কিন্তু লেগে যাবে কড়ার মধ্যে আর ভেঙেও যাবে। এর জন্য কিন্তু কড়াইটাকে গরম করে নিতে হবে। এরপর তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হলেই তারপরে মাছ দিয়ে দিতে হবে। এখন দেখা যাক এর মধ্যে আমরা কি কি দিয়েছি। প্রথমে এই কড়াইটা গরম করে তেল দেওয়ার পরে মাছগুলো ভেজে নিয়ে নিয়েছি। সবগুলো ভাজার পরে আবারও তেল দিয়ে পরিমাণ মতন তেল দিয়ে এর মধ্যে এর মধ্যে সম্বারের জন্য কাঁচা জিরা দিতে হবে। কাঁচা জিরাগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকেই যে আলু কাটা ছিল সেইগুলো ভাজা ভাজা করে নিতে হবে। আমরা আগে থেকেই আলুগুলো কেটে নিয়েছিলাম। আমরা শিং মাছে দেওয়ার জন্য সবসময় এইভাবেই আমরা আলু কেটে থাকি। এরপর আলুগুলো গলার জন্য ভালো মতন ভাজা ভাজা হওয়ার জন্য এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। এরপর ভালো মতন এইটাকে ভাজা ভাজা করতে হবে। এই তো কয় মিনিট ধরে ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে তারপর ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দিতে হবে। এরপর পরিমাণ মতন সস গুঁড়ো দিয়ে দিতে হবে। ভাজা ভাজা করার পরে এরপর জল একটুখানি জল দিয়ে দিতে হবে যেন মশলাগুলো যেন পুড়ে না যায়। এরপর ভালো মতন কষিয়ে নিয়ে এর মধ্যে স্বাদ মতন যার যা স্বাদ মতন মরিচ বাটা দিয়ে দিতে হবে। যে যেরকম খায় সেরকম মরিচ বাটা দিবেন, যার যার মুখের রুচি অনুযায়ী। আমরা কিন্তু আমাদের বাড়িতে ভালোই ঝাল খাই, এর জন্য একটু বেশি দেওয়া হয়েছে। যাই হোক, এইগুলো ভালো মতন কষিয়ে নিতে হবে। আর আমাদের মতন এই প্রতিদিন মাটির চুলায় যে রান্না করা হয় কাদের কাদের বাড়িতে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। এরপর কষানো হয়ে গেলে যার যার মতন পরিমাণ মতন জল দিয়ে দিবা ঝোলের জন্য। এরপর চুলার আওয়াজটা বাড়িয়ে দিয়ে ভালো মতন জাল দিয়ে নিতে হবে। এর তো এরপর ঝোলগুলো বলক ওঠার পরে এর মধ্যে আগে থেকে যে ভাজা মাছ উঠিয়েছিল রাখছিলাম সেইগুলো দিয়ে দিতে হবে। যাই হোক, এইগুলো এখন ভালো মতন জাল দিয়ে নিতে হবে। চুলার আওয়াজটা অনেক বাড়িয়ে দিয়ে তারপরে জাল দিতে হবে। এরপর ঝোলগুলো আঠালো হওয়ার জন্য এর জন্য কয়েকটা আলু গুলিয়ে দিতে হবে।
দেখো জিওল মাছগুলো কিন্তু বড়ই ছিল, বড় সাইজের ছিল। এর এর মধ্যে কিন্তু কয়েকটা কই মাছও ছিল। এই কই মাছ আর জিওল মাছ ভাবলো যে একসাথেই রান্না করা যাক। কয়েকটাই যেহেতু কই মাছ ছিল এর জন্য একসাথেই রান্না করেছে। এরপর তরকারির লবণ হয়েছে কিনা সেটা চেখে দেখতে হবে, লবণ হয়েছে কিনা তরকারির। এখন এইগুলো ভালো মতন জাল দিয়ে রান্না করতে হবে। এই জিওল মাছ কিন্তু শরীরের জন্য অনেক ভালো, রক্ত হয়। যাদের নাকি রক্ত শূন্যতা আছে তারা কিন্তু এই জিওল মাছ খেতে পারো। যাদের নাকি রক্ত শূন্যতা আছে তারা কিন্তু এই ডাক্তার কিন্তু বলে এই জিওল মাছ খাওয়ার জন্যই। এরপর পরিমাণ মতন জিরা গুঁড়ো দিয়ে দিতে হবে। জিরা জিরার গুঁড়ো দিয়ে ভালো মতন জাল দিয়ে দিতে হবে। কয়েকটা আলু গুলিয়ে দিয়েছে ভালো মতন। এখন জাল দিলে ভালো মতন আঠালো হয়ে যাবে। আর জিওল মাছে কিন্তু বেশি মশলা না দিয়ে অল্প মশলাতেই কিন্তু খাওয়া ভালো। যাদের নাকি রক্তশূন্যতা তারা কিন্তু অবশ্যই বেশি বেশি করে এই জিওল মাছ খাবে। তো এরপর হয়ে গেছে, এখন নামিয়ে নিবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যাদের নাকি রক্তশূন্যতা আছে তাদের কাছে। তোমরা ভালো থেকো, বাই।